ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো আজ মনসা পুজো। তো আমার ছেলের মানসিক ছিল, তো সেটা ওর পিসি মানসিকটা করেছিল ঠাকুর দেওয়ার, তো সেই মানসিক পুজোই আজকে দেওয়া হবে। আর আমার ভাগনা, ওর আজকের ওরও মানসিক ছিল, তো দুটো একবারেই দেওয়া হবে। তো এই যে আমার ভাগনা, এই ভাগনারই আজকে মানসিক। আর আমার ছেলেকে তো চেনোই তোমরা সবাই, তো তাদেরই আজকে মানসিক দেওয়া হবে।
এই দেখো।
সেই পুজোর আয়োজন হয়েছে, বারোয়ারি তলা বলে একটা জায়গা আছে, তো সেখানেই পুজোটা হবে। তো চলো তোমাদের সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো।
তো এই যে আমি সকাল সকাল উঠে আমি রেডি হয়ে নিয়েছি, আর পুরোপুরি রেডি হইনি, ওখানে ব্রাহ্মণ চলে আসার কথা, তো আমাদেরকে বলে গেল যে একটু তাড়াতাড়ি আসো, ওইদিকে কাজ বাজ আমি একা করতে পারছি না। তো তার জন্যই আমরা আগে ঠাকুরটা আর রিজুর যে দুধ আর কলার মানসিক ছিল সেটাই আগে দিয়ে আসতে গেছিলাম। তো এই যে আমার বাবুকে এখনও স্নান করাইনি, তো ওকেও স্নান করানো বাকি আছে, ওকে স্নান করিয়ে আমি আর একটু রেডি হব।
এই আমরাও যাচ্ছি, বলো তাকাও, কি দেখিস কি দেখিস কি দেখিস?
তো এই যে সবে শুধু শাড়িটাই পরেছি, তা ওকে খাওয়ানো বাকি আছে, তা খাইয়ে দাইয়ে তারপরে আমরা যাব। তো এদিকে দুধ নেওয়া বাকি আছে, আগে এগুলো দিয়ে আসবো। বাবু যেহেতু আমার কোলে, তাই আমি আর দুধটা নিয়ে আসতে পারিনি। তো দিদি ওগুলো দিয়ে এসে তারপরে আমরা দুধটা আনতে যাব। তা ওখানে মনসাতলাটা এই যে, আর এই যে এনাদের বাড়িতেই এই মনসাতলাটা বানানো। তো এখানে বারোয়ারি জায়গা বলেই এখানে চিহ্নিত করা হয়েছে, যেহেতু এখানে সবাই মানে গ্রামের সব সদস্যরা মিলে এখানেই পুজো করে। তো সবাই মিলে আর বেশ মজাই হয়। আর একটা বাড়িতে পুজো হতো দিদিদের বাড়ির পাশে, তো সেখানে একটু অসুবিধা আছে, তার জন্য এবার সে বাড়িতে পুজো হয়নি, না হলে ওখানেও বেশ আনন্দ করেই পুজো হয়। তো এখানটাতে মা মনসাকে বসানো হয়েছে। তো নিচে যেহেতু কিছু ছিল না, একটা পেপার পাতিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। তো এই যে আমরা এখন যাচ্ছি এই মামা বাড়িতে, মামির কাছে দুধ আনতে। দিদি গেছে, আমিও গেছিলাম। তো ওর মানসিক রয়েছে এক কাঁদি কলা ও 5 কেজি দুধ। আর আমরা যেহেতু প্রতি বছরই দুধ কলা দিই, তো এর জন্য আমরা আলাদাভাবে দুধ নিয়েছিলাম এই যে ঘটিটায়। আর এখানে আছে ওর যে মানসিক দুধটা, এটাই ধরে দেওয়া হবে। আর কলা তো ওখানে পৌঁছে দিয়েছি। তো এই যে আমার মাম্মাম আর ওর একটা বান্ধবী, পাশেই বাড়ি, দিদির জায়ের মেয়ে বলা যায়। তো ওর সাথে বেশ ঘোরে, ওর খুব মজা লাগে। এই যে দেখো এক এক করে সবাই এসে গেছে এখানে। আমি এখানে একটু ভিডিও করছিলাম, তো তোমাদের কাছে শেয়ার করব তাই। আর এদিকে রিজুও করে দিয়েছিল ভিডিওগুলো। তো এই যে আমার বাবু তো বসে বসে এখানে ঠাকুরকে নমো করছে, দেখো। ও একা একা, ওকে কাউকে শিখিয়ে দিতে হয়নি, ও একা একাই নমো করছে, কত সুন্দর, বাহ। আর দিদি ছিল পাশে ওর। আর এখানে যে পুজো শুরু হয়ে গেছে, তো আমি এখানে বসে আছি বাবুকে নিয়ে। ও একটু দুষ্টুমি করছিল, একবার ও দিদি ভাইয়ের কোলে যাচ্ছিল, একবার আমার কোলে, একবার ওর পির কোলে। এদিকে আবার এত গরম পড়েছে বাইরেটায়, কি বলবো। তো যাই হোক, অনেক কষ্ট করে দিনটা কেটে গেল।
আর এই যে পুজো শেষ, আর এখন দুধ কলা দেওয়া চলছে। আর এই যে লাস্টে এই গাছটাতে দেওয়া হয়, তো আমিও এইভাবেই দিয়ে দিলাম।
তুলেছে তুলেছে, ফটো তুলেছে।
তো এই যে মা মনসাকে মানে পুজো হয়ে যাওয়ার পর এই গাছটাকেই দেওয়া হয়। তো এই যে এটা হলো মা মনসা গাছ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, আর পাশে থেকো।
হ্যাঁ ধরো, এবার আমি একটা করি, আমি দেবো এবার এটা। হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
আর এই যে আমরা পুজো টুজো হয়ে যাওয়ার পরে শাড়ি ঠাড়ি চেঞ্জ করে তারপরে এই যে আর একটা বাড়িতে প্রসাদ খেতে গেছিলাম। প্রসাদ খেয়ে দিয়ে তারপরে আমরা একটু বিকালে ঘুরতে গেছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। টাটা, ভালো থেকো।